বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এক হৃদয়স্পর্শী ইসলামিক গল্প, যে গল্প আমাদের শেখাবে ধৈর্য, তাকওয়া, আল্লাহর ওপর ভরসা আর ক্ষমার মহিমা। এই গল্প শুধু শোনার জন্য নয়, এই গল্প নিজের জীবনের সঙ্গে মিলিয়ে দেখার জন্য। চলুন ফিরে যাই বহু বছর আগের এক জনপদে। সেই গ্রামের নাম ছিল নূরগঞ্জ। গ্রামটি ছোট হলেও মানুষ ছিল আল্লাভীরু। এই গ্রামের এক দরিদ্র যুবকের নাম ছিল ইউসুফ। ইউসুফ খুব সাধারণ মানুষ, কিন্তু তার সবচেয়ে বড় সম্পদ ছিল তার ঈমান। ইউসুফ প্রতিদিন ফজরের নামাজ মসজিদে পড়ত, দিনে কাজ করত আর রাতে কোরআন তিলাওয়াত করত। কিন্তু তার জীবন ছিল কষ্টে ভরা। বাবা ছোটবেলায় মারা গেছেন, মা অসুস্থ, ঘরে অভাব আর অভাব। একদিন ইউসুফ কাজ খুঁজতে পাশের শহরে গেল। অনেক খোঁজাখুঁজি করেও কাজ পেল না। পকেটে শেষ কয়েকটা টাকা, মায়ের ওষুধ কেনা দরকার, কিন্তু হাতে কিছু নেই। সেই মুহূর্তে শয়তান মনে ফিসফিস করে বলল, একটু হারাম করলে কি এমন হবে? কিন্তু ইউসুফ চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, আমি হারাম করব না, আপনি ছাড়া আমার কেউ নেই। সে মসজিদে ঢুকে দুই রাকাত নফল নামাজ পড়ল আর কান্নায় ভেঙে পড়ল। আল্লাহ সাহায্য। ঠিক তখনই এক বৃদ্ধ ব্যক্তি মসজিদে এলেন। তিনি ইউসুফকে জিজ্ঞাসা করলেন, বেটা, তুমি কাঁদছ কেন? ইউসুফ সব খুলে বলল। বৃদ্ধ বললেন, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। তিনি ইউসুফকে একটি কাজের ব্যবস্থা করে দিলেন। হালাল কাজ, অল্প বেতন, কিন্তু বরকতে ভরা। ইউসুফ প্রথম মাসের বেতন পেয়ে মায়ের ওষুধ কিনল আর সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করল।
কিছুদিন পর ইউসুফের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া হল, কাজ থেকে বের করে দেওয়া হল। গ্রামের মানুষও সন্দেহ করতে লাগল। ইউসুফ চুপ করে থাকল। সে বলল, আল্লাহ সব দেখছেন। রাতে তাহাজ্জুদের নামাজে সে শুধু একটাই দোয়া করল, হে আল্লাহ, আপনি সত্য প্রকাশ করুন। সত্যের বিজয়। কয়েক সপ্তাহ পর সত্য বেরিয়ে এল। যে ব্যক্তি মিথ্যা অপবাদ দিয়েছিল সে নিজেই ধরা পড়ে গেল। গ্রামের মানুষ ইউসুফের কাছে ক্ষমা চাইল, কিন্তু ইউসুফ কাউকে অপমান করল না। সে বলল, আমি সবাইকে ক্ষমা করে দিলাম, যেমন আল্লাহ আমাকে ক্ষমা করেন।
ইউসুফ ধীরে ধীরে সফল হল, কিন্তু সে কখনো অহংকার করল না। সে বলত, সবকিছু আল্লাহর দান।
এই গল্প আমাদের শেখায় হালাল রিজিকির গুরুত্ব, বিপদে ধৈর্য, আল্লাহর উপর পূর্ণ ভরসা, ক্ষমার মহিমা। প্রিয় দর্শক, আমাদের জীবনেও ইউসুফের মতো পরীক্ষা আসে। মনে রাখবেন, আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। চলুন আমরা সবাই আল্লাহর উপর ভরসা করি। হে আল্লাহ, আমাদের ঈমান মজবুত করুন, হালাল পথে চলার তাওফিক দিন, ধৈর্যশীল বান্দা হিসেবে কবুল করুন। আমিন। প্রিয় দর্শক, আপনি এতক্ষণ যে সুন্দর ও শিক্ষণীয় গল্পটি শুনলেন, আশা করি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে গেছে। এই চ্যানেলের উদ্দেশ্য শুধু গল্প বলা নয়, আমাদের লক্ষ্য সমাজের প্রতিটি মানুষের কাছে নৈতিকতা, শিক্ষা, ইসলামিক মূল্যবোধ আর বাস্তব জীবনের সত্য কথাগুলো তুলে ধরা। Welcome to Khulna TV. এই চ্যানেলে আপনি নিয়মিত পাবেন ইসলামিক গল্প, জীবনমুখী শিক্ষা, সচেতনতামূলক আলোচনা এবং সমাজ পরিবর্তনের অনুপ্রেরণামূলক কন্টেন্ট। আপনি যদি ভালো কিছু শিখতে চান, যদি আপনার মনকে শান্ত করতে চান আর যদি সত্য ও ন্যায়ের পথে চলার অনুপ্রেরণা খুঁজে থাকেন, তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই। অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং এক্ষুনি সাবস্ক্রাইব করুন welcome to Khulna TV, যাতে ভবিষ্যতের কোনো সুন্দর ভিডিও মিস না করেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো গল্প, নতুন কোনো শিক্ষা নিয়ে, ঠিক এখানেই। Welcome to Khulna TV. আল্লাহ হাফেজ।